প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে এসেছি কুমোরডোবা শিব মন্দির প্রাঙ্গণে কিছু কথা বলতে। মন্দিরের কারুকার্য, মন্দিরের দৃশ্য, মন্দিরের অপরূপ প্রকৃতি যেন মনকে শান্ত ও বিগলিত করে। চলো ঘুরে আসি। সামনে দিয়ে গেছে একটা কালো পিচের রাস্তা, ঘন কালো মেঘে সোনালি রোদে সবুজ প্রকৃতি মন্দিরকে করে তুলেছে অপরূপ। এটা বাবা ভোলানাথের মন্দির। এই মন্দির অপরূপ দৃশ্য যেন মনকে শান্ত করে চলে। তাই বলছি, তাড়াতাড়ি আপনার আসুন, দেখুন, শিব মন্দিরে পূজা দিয়ে মনকে শান্ত করুন। ইনি হচ্ছেন এই মন্দিরের পূজারী চণ্ডী চক্রবর্তী। তিনি তার ভক্তি নিষ্ঠার পূজা দিয়ে তিনি তার সমস্ত মন আপ্লুত করে বাবা ভোলানাথের পায়ে জীবন দর্শন করেছেন। চলুন, তিনি তার দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর ভক্তির সঙ্গে নিষ্ঠা পালন করে পূজা করে আসছে। তাই শান্ত মন্দির প্রাঙ্গণ মনকে আরও শান্ত করার জন্যে যেন সবাই এসে উপস্থিত হই।
এটা হলো বাবার।
শিবের মন্দিরের ভিতরের অংশ বাবা ভোলানাথের দেখতে পাচ্ছেন। এরপর দেখুন আবার প্রকৃতি যেন বাইরে বাবা শিবের মাহাত্ম্য, বাবা শিবের আশীর্বাদ। দেখুন, দেখে উপভোগ করুন। অতএব নমস্কার রইল সবাই প্রিয় দর্শকের কাছে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।